কয়টা বাজে রিয়াজ?
12টা বাজে।
12টার সময় তুমি দোকানে আসো, কাজ করবা কখন?
বস, রাস্তায় জ্যাম ছিল,
জ্যাম ছিল, আমরা আসি না, আমরা কি হেলিকপ্টারে আসি?
জ্যাম পড়ে গেলে আমি কি করতাম? আর হোলাটা অসুস্থ একটু,
বাচ্চার অসুখ, কি হয়েছে
হাতের জ্বর।
বলো তো? তোমার বাসার নাম্বারটা বলো তো, একটু খোঁজ নেই।
বস, এটা তো মোবাইল নিচে রাখি আসছি।
মোবাইলটা নিজে রেখে আসছো, যাও কাজ করো।
হ্যালো রিয়াজ, কি করছ?
কি হো, আমরা তো দেরি করে আসছেন গেলে?
দেরি করছি নি?
দেরি করেন না।
আয় বাসে উঠে ঘুমাই গেছিলাম, চোখ মেলে দেখি গাজীপুর চৌরাস্তা, ইউটার্ন নিয়ে চলে আসছি। বাস খুঁজছে নি।
বস কুচ্ছিল, ভাতের বাটি কোনায়?
কি দাও
ভাতের বাটি কোনায়?
বাতা নিন,
ভাত আনেন না।
যা যা ওই দোকানে যা, বাতা নিন যা।
ভাই
কিয়া
বয়স তাইলে কিরম হইল আপনার?
আর বয়স নেই, আর বয়স দিয়ে কি করতি?
না এখন মনে করেন যে মাইয়ে দেখবো আপনার লেগিয়া, এখন আপনার এই যে অবস্থা কি সেটা তাহলে জানাইতে হইবে না, যা এই তার তো 10 বছর মিনিমাম কমাইয়ে কইতে হবে সেটা বুঝি, কিন্তু কত এটা একটু কর।
আর মাইয়া তো আই দেখতে আছি, তোর দেখতো কেডা কইছে?
ওই মাইয়ে দেখতে গেলে তো মাইয়ে দেখতে একটা টাকা পয়সা দেওয়া লাগে না, 101 টাকা বা 1001 টাকা বা একটা দিতে তো হইবে এটা।
এই তোর মায়া দেখন লাগতো না, যা ওই দোকানে যা।
কি লাই ভাই?
আচ্ছা থাক, রাখবেন না, অসুবিধা নেই। এমন মাইয়ে দেখুন মানে যে মাইয়ের কোনো টাকা পয়সা দেওয়া লাগে না দেখিয়া, মাগনা মাইয়ে আর কি।
এই যাবি যাবি, যা যা যা, চলি যা।
না ঘটনা কিন্তু সত্য, তাইলে ডান আসতাম থানা, মাইয়ে দেখবো, সত্যই দেখবো, টাকা পয়সা নিয়ে আপনি চিন্তা করেন না।
ভাই টাকা লাগলে আমরা বাক করে দিব, বুঝিনি? কি কস?
এই আপনার দ্বারা দিয়ে গেলাম, তাহলে তার জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, কারণ সে কিন্তু এখন আমাদের, কারণ আমরা কিন্তু নেমে গেছি।
বুঝতে পারতেছি না কি করতে আস।
আমার আবার মাইয়ে দেখতে এই বলুন।
তা আপনার কি টাকা পয়সা কম আছে না? একটু দিলে মাইয়েটা কনফার্ম হইতো না?
তুই চুপ থাক।
না কি চুপ থাকবো? পেটের দিকে ওই আলু ভর্তা ডিম ভাজি লইয়া না খাইলে গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক ওই বেশি হইবে না? আর ওই যে বড় ভাই যেদিন আমার কইছিল কোলেস্ট্রল বাইরে গেলে তো আরো বেদিকে হয়ে যাবো আমি।
কিচ্ছু হইতো না, সব ঠিক হয়ে যাবে, তুই কাম কর।
না ভাইজান বিয়েটা করিয়ে ফেলেন ভাইজান, এ ভালো মন্দ মোরে একটু খাইতে পারবো মানে।
বরিশালের লোক কিন্তু আমি পছন্দ করি না বিয়ে।
এই এই।
তুই তো কাজ কর।
কি খারালিকা?
আচ্ছা অন কি দোকানে যাবি তুই?
হয় দোকানেই তো যাবো। কে
দোকানে কিরবি? গেলে তো কাম শুরু করে দেওয়া লাগবো।
কামের তো আরো বড় একটা কাম আছে, বুদ্ধিজীবীরে সাইজ করা লাগবে।
সাইজ করবি হাতারে, আগে বুদ্ধি করিলে হাতারে কেমনে সাইজ করবি? হাতারে তো বুদ্ধি ভরা ব্যাট ভরা।
পাশের দোকানের তথ্য মোতাবেক সে আজকে ভাত নিয়ে আসছে, এখন বাজে 2 ঘটিকা। যাবো আর তারে অ্যাটাক করব। চল।
আরে বাবরে কেমনে কি করবি ভাঙি বল।
মনে কর যাইয়া প্রথম চেষ্টা করবো আরে বাইর করণের, যদি রাজি হয় তো ভালো কথা, হোটেলে লয়ে গেলাম, খাওয়া দাওয়া করে দুজন দৌড় দিমু বিল ওর উপরে। আর যদি রাজি না হয় তাহলে মনে করো যদি ভাত খাওয়া শুরু করে একটু ডিস্টার্ব করলাম এই আর কি। ল এবারে তুই যে পিলে আটতে আসো এই পিলে আটলে কি হইবে নাই? গেলাম যাই দেখলাম যে ওর ভাত খাওয়া শেষ, দৌড় দিতে হইবে গুল্লির মতন দৌড়, রেডি 1 2 3 দৌড়।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভাই আপনার প্রিয় খাদ্য কি?
কিনলে
না মানুষের প্রিয় খাদ্য থাকে না, যেমন আমার প্রিয় খুব ইলিশ মাছ না,
আর প্রিয় খাদ্য খিচুড়ি, কাল্লে খাই ফেলছি।
খুব ভালো খিচুড়ি আমারও খুব ভালো লাগে। প্রত্যেকদিন প্রিয় খাদ্য কিন্তু প্রত্যেকদিন খাওয়ান যায়। চলেন ভাই তাহলে আমরা একটা ভালো দেখে হোটেলে যাইয়া এই খাইয়ে ফেলাই, কি বলেন খিচুড়ি খাইয়ে ফেলাই।
আই হোটেলে খাই না, আর গ্যাস
ঘটনা হয়েছে কি, কাল রাত্রে স্বপ্নে দেখছি আপনারা আমি খাওয়াইছি, আর যদি আজ না খাওয়াই তাহলে আর গুণ হইব।
না স্বপ্নে দেখছো এটা খাওয়ানো আসলেই উচিত ভাই, চলেন।
না। আই অনিয়ম করতে করতে আর গ্যাস হয়ে গেছে। আই হোটেলে খাইলে হয় গ্যাস হয়, নয় আর পেট খারাপ হয়। আই খাইতাম না, তোরা যা,
অসুবিধা না ভাই, ওই ওষুধ খাইলে তো আর সমস্যা থাকবে না, তাছাড়া খুব ভালো হোটেল। আর আমরা নিয়ত করে হালাইছি যে আপনারা খাওয়াবো, চলেন ভাই প্লিজ রিকোয়েস্ট করতে আছি।
কাইলে যামু।
কালকে খাইলেও তো এই হোটেলেই খাইবেন, তার মানে হোটেলে খাইলে খুব একটা সমস্যা আপনার নাই। তাহলে চলেন, আজ নিয়ত করে হালাইছি তো চলেন, কাইলে আবার বাহিয়ে যাবে জিনিসটা, চলেন।
আই খাইতাম না, তোরা যা।
ভাই প্লিজ চলেন ভাই,
বললাম তো আই খাইতাম না, যা।
ভাই চলেন, চলেন তিন ভাই মিললে বসে খামো আনে।
আরে চলেন না ভাই, এরেন না করেন কিনলে।
ওরে যা তো তোরা খাইয়া, আই খাইতাম না, যা।
ভাই এইরকম করেন না ভাই,
আরে আই কি তোকে লাগাই ভাতও খাইতাম না নি,
মাংসের ঝোল ভাই হাতে
ভাত খাই ফেলছি।
বুঝছি ভাই।
না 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 না, পোস্টার বিল তো হারুন দিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি দেখবো। ওকে। কি হয়েছে, কাঁদছিস কেন? আরে বাবা বলবি তো কি হয়েছে। আরে বাবা, আল্লাহ তো আমাকে তোর মনের ভাষা বোঝার ক্ষমতা দেননি, মুখে বল। হ্যাঁ নান্টু, কি হয়েছে বলে বল।
বস আমার ওষুধ বস আকাশ রাইখা দিছে বস।
ওষুধ রেখে দিয়েছে? কিসের ওষুধ?
বস আমার ওষুধ, আমার যে ওষুধ আমার সাথে থাকে বস, এই ওষুধ
ওষুধ রেখে দিয়েছে তো কি হয়েছে?
বস, এই ওষুধ আমার কাছে না থাকলে মনে হয় আমার দমটা বন্ধ হয়ে যাবো বস। বস আমার ভালো লাগে না, পাগল লাগে বস, আমার খালি কান্না আসে বস, আমি কোনো কথা বলতে পারি না বস। বস ওই ওষুধ তো বস আমি খাই না বস, আমি পকেটে রেখে দিই বস।
ওষুধ তো খায় মানুষ অসুখের জন্য, তোর পকেটে ওষুধ রাখতে হয় কেন? কি বলে?
বস আপনি আমার বাঁচান বস, কয়টা ওষুধ দেন বস।
আরে বাবা, আমি ওষুধ কোথায় পাবো? আমি ওষুধ খাই নাকি? আশ্চর্য। হবে এগুলাতে হবে?
ধন্যবাদ বস, আপনি আমার ওষুধটা দিয়ে বাঁচাইলেন বস।
আরে বাবা, এটা তো অ্যান্টাসিড, এটাতে জীবন বাঁচবে কি করে?
বস আমি তো ওষুধ খাবো না বস, আমার পকেটে রেখে দেবো। আমার পকেটে ওষুধ থাকলে বস মনে হয় কি আমি বোধহয় মারা যাবো না, আমি বোধহয় বাইচা আছি, আমার আর দম বন্ধ হয়ে হয় না, কান্নাও পায় না বস।
আয় নান্টু বেটা, ওষুধ খায় মানুষ অসুখ হলে, এমনি এমনি কেউ ওষুধ পকেটে নিয়ে ঘোরে নাকি? একটা সাইকোলজিক্যাল প্রবলেম, মানসিক রোগ, বুঝিস? মানসিক রোগ, তোর এটা মানসিক রোগ। দে ওষুধ দে। আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিতে হবে না, যা এখান থেকে যা।
ধন্যবাদ বস, আপনি আমার জীবন রক্ষা করলেন, এর জন্য ধন্যবাদ।
তো ছাগল মনে করছিলাম, এটা তো পাগল, বদ্ধ পাগল। ও।